আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশে এবং প্রবাসী কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আমি আমি এখন এসেছি আমাদের নাটোরেই, আমাদের বাসার সঙ্গে নিকটে এবং শহরের অতি কাছে হোসেন অ্যাগ্রো। আপনারা জানেন বাবা নাটোরবাসী বিশেষ করে জানে যে হোসেন অ্যাগ্রো এর কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে ব্যবসা রয়েছে, তার অনেক প্রোডাক্ট নিয়ে তার ব্যবসা রয়েছে। Fast food item, Chinese item, fish, dairy, poultry, এছাড়া অ্যাগ্রো বেজে অ্যাগ্রো বেজে আপনার যতগুলো আইটেম রয়েছে, যেমন শুধু আম না, বিভিন্ন ভ্যারাইটির ফ্রুটস রয়েছে। এবং যেটা আমার এই বন্ধু সে পরিচিত কথা বলবে আপনাদের সাথে, বিভিন্ন দেশ সফর করে এবং সেখানে শখে এবং আমাদের দেশে যে জাতীয় বা আন্তর্জাতিক যেখানে মেলা হয় সেখানে গিয়ে কিন্তু বিশেষে কৃষি রিলেটেড বিভিন্ন কিছু সে নিয়ে আসেন। এবং পাশাপাশি সে কিন্তু নাটোরে বাংলাদেশে সর্বপ্রথম মাছের যে আধুনিকায়ন, মাছ আধুনিক চাষ করার, অর্থাৎ যেখানে ছয় হাজার মাছ আপনি চাষ করতে পারবেন সেখানে কিভাবে এটাকে আমরা তিন গুণ আঠারো হাজার মাছ চাষ করা যায় স্বল্প পরিসরে, অর্থাৎ বিভিন্ন অ্যারোটর বা অন্যান্য যে মাছের যে ইয়া সেই সবের ব্যবসা সে তিনি করে থাকে। এ তো আমি এখন মূলত আসছি একটা কাটিমনের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে শো করছে কিনা। একটা গাছে অ্যাটলিস্ট সর্বনিম্ন পঞ্চাশ থেকে দুশো পিস আম রয়েছে প্রতিটি গাছ। তো এখানে একটা বেশ বড়, প্রায় অনেক বড় বাগান আর কি। আমি ইতিপূর্বে আসছিলাম এই আমের বাগানে, জাস্ট দু একটি গাছে আম ধরেছিল, বড় বয়স্ক গাছ, সে গাছের ব্যাগিং নিয়ে কথা বলেছিলাম আমরা, আপনারা আপনার আমার ইউটিউব দেখলে বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে এখন গাছের পরিচর্যা চলছে। এই আমগুলো নিয়ে আমার বন্ধুর সাথে কথা বলা হবে, আমি হয়তো ওইভাবে আপনাদের দেখাতে পারলাম না। তো ইতিপূর্বে আমি কাটিমন আম নিয়ে অনেক নেতিবাচক কথা বলেছি, অনেকে প্রশ্ন করেন, কিন্তু আমি যখন যেটা ভাব পাই পজিটিভ সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আমি যে সময় কথা বলেছিলাম সেই সালে আপনি দেখেন আপনারা, সেই সময় বাংলাদেশে কিন্তু কাটিমন আমকে উৎপাদন করতে পাওয়া সক্ষম হয় নাই। পরবর্তীতে কাটিমন আম ব্রয়লার মুরগির মতো খাবার খাওয়া, অর্থাৎ অতি যত্ন যদি করা যায় তাহলে কাটিমন আমের কিন্তু ব্যাপক রেজাল্ট। এবং এটা কিন্তু চারা গাছ, কাটিমনের মূল মা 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 গাছ আর কি জাত। এবং এই এই কাটিমনের জাত ছাড়াও মূলত আমাদের দেশে বেশি শুরু হয়েছে টপ ওয়ার্কিং করে কিভাবে কাটিমন আমকে ধরানো যায়। অর্থাৎ যেমন এই একটা গাছ কাটিমনেরই মূল মূল গাছ, রুটটা হয়তো অন্য ভ্যারাইটি, এই গাছে যে পরিমাণে আম ধরেছে, অথচ অন্য যদি ভ্যারাইটির আপনি যেমন অন্য ভ্যারাইটি যেগুলো বড় জাত বড় জাত মাপের আমগুলো হয়, সে গাছগুলো যদি আপনারা টপ ওয়ার্কিং করে তো সেখানে কিন্তু পুষ্টি মানে অতি দ্রুত বেশি খেতে পারে, সেখানে কিন্তু প্রোডাকশানটা ব্যাপক আসে। আমি এই বাগানে শুধু না, আমি কিন্তু সেই সেই গাছও আপনাদের সামনে উপস্থাপন করব। এর মাঝে এই বাগানে আমার বন্ধু ও পরিচয় দিয়ে আপনাদের সাথে কথা বলবে। জাস্ট একটু আমি আপনাদের দেখানো হয়তো পারছি না, আমার মোবাইল আমার আসলে ক্যামেরা ইয়েটা ওরকম ভালো না। আপনারা আপনি দর্শক শুধু দেখতে পাচ্ছেন শুধু গাছে গাছ ভর্তি শুধু আমি।
এবং এ আসলে তেমন পরিচর্যা করে না, সার্বক্ষণিক আমার সাথে তার যোগাযোগ আছে, প্রায় সময় আমাকে আসতে বলে, হয়তো আমি আসতে পারি না, কিন্তু সে যে সবসময় সকালে আসে, বিকেলে আসে, সার্বক্ষণিক এই বাগানে মোটামুটি চেষ্টা করে। তো আহামরি যে পরিচর্যা করেছে সেটাও কিন্তু না। আপনারা দেখেন আসলে থোকা থোকা আমি দেখাতে পারলাম না, যেহেতু একটু গুড়ি গুড়ি বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, যে কারণে খুব দ্রুত আমার এই ভিডিওটি করছি। তো আমি একটু আপনার এই এই বাগান মালিক যে হোসেন অ্যাগ্রোর মালিক স্বত্বাধিকারী, সে আপনাদের সাথে একটু এর মতামত ব্যক্ত করবে।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আসলে একটু ফ্রুট ব্যাগ নিয়েও কাজ করি। আর আমি কাটিমন নিয়ে শুরু করি যে অসময়ে আম হবে, এটার হয়তো বাজার মূল্য ভালো পাওয়া যাবে, এইভাবেই শুরু করা। তবে মাশাল্লাহ কাটিমনের রেজাল্ট খুব ভালো লাগতেছে, টপ ওয়ার্কিংও রেজাল্ট খুব ভালো। কিন্তু এখন সবাই কাটিমন করতেছে, এটারও বাজার আবার কেমন থাকবে এটাও একটা ব্যাপার আর কি। তবে আমার কাছে কমার্শিয়ালি খুব কাটিমনটা খুব বেটার মনে হচ্ছে আর কি। আপনারা সবাই করতে পারেন কাটিমন, এইটা আর কি। তবে গাছের বয়স তিন বছর হলে তখন থেকে রেজাল্টটা বেশি ভালো হয় আর কি।
আচ্ছা বন্ধু, তোমার কাছে যেটা জানার বিষয়, যেহেতু বেশি অনেক মানুষ করছে, তোমার যেটা সাবমিশনটা আসলে এটা ব্যাপক, আমার বাঙালিরা হুজুকে বাঙালি যে যেটা করে সেটা করতেই থাকে, এর জন্য সরকারের কাছে তোমার চাওয়া পাওয়াটা কি আসলে এই ফলটা বিদেশে?
হ্যাঁ হ্যাঁ, এই ফলটা যদি তখন বিদেশে এক্সপোর্ট হয় তাহলে আমাদের যে প্রোডাকশান করলে বাজার মূল্যটা ভালো পাওয়া যাবে, না হলে যে প্রোডাকশান অনেক হয়ে গেল, আমরা আগের গতানুগতিক আমের মতো এটা হয়ে যাচ্ছে।
আরেকটা জিনিস হতে পারে, এটা সংরক্ষণের ব্যবস্থা করা।
হ্যাঁ, সংরক্ষণের যদি ব্যবস্থা হয় সেটাও আরও ভালো হয় আর কি।
তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন যে টপ ওয়ার্কিং করে যে গাছে, সে গাছে যে পর্যাপ্ত রেজাল্ট আসছে সেটাও দেখাবো। এবং পাশাপাশি বলে রাখি, আমার বাগানে কিন্তু মোটামুটি এই ধরনের ফল রয়েছে, আর এই বাগানে আরও সুন্দর ফল দেখার সুযোগ রয়েছে। আমার বন্ধু এখন চেষ্টা করছে এটাকে প্রুনিং করা। আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে সব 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 ডগা সব কেটে ফেলছে, প্রুনিং করে সে চেষ্টা করছে। এটা কিন্তু সে কন্টিনিউ করছে দুই বছর দু মাস আগে থেকে, দু মাস আগে থেকে কিন্তু গাছ দেখেন আপনারা যে বিভিন্ন জায়গায় কেটে কাটতেছে। এই দেখেন আপনারা এখানে কেটে কেটে সে প্রুনিং করে সে ট্রাই করছে, কোনোটা পনেরো দিন আগে, কোনোটা পনেরো দিন পরে, কোনোটা এক মাস আগে, কোনো দিন কোনোটা এক মাস পরে। এই কেটে সে দেখছে এ আগে পিছিয়ে করলে এই আম কি আরও আরও লেটে করা যায় কিনা, আরও নাবি করা যায় কিনা। আর এখানে একটা যে সমস্যাটা রয়েছে, এ নিজে যেহেতু ফুড ব্যাগের ব্যবসা করে বহু বছর ধরে, এবং আমিও তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, আমার ইউটিউবের মধ্যে আপনারা দেখেছেন। তো এখানে আরেকটা যে সমস্যাটা রয়েছে, যেহেতু কাটিমন ছোটো গাছে ব্যাপক আম ধরে, শ্রীগাল অর্থাৎ এই খুব অত্যাচার রয়েছে এবং রাত্রে বাদুড়েরও অত্যাচার রয়েছে। প্রিয় দর্শক, আসলে ভাষা বলা যাবে না, কাটিমন আমের আলহামদুলিল্লাহ খুবই রেজাল্ট। তবে অনেকে বলে পরিচর্যা আরও বেশি করে, এই বন্ধু কিন্তু আমার একটা খুব একটা তেমন পরিচর্যা করে না। আপনারা দেখেন বাগান ভর্তি জঙ্গল, সে তার যেহেতু ডেয়ারি খামার রয়েছে, এর ঘাসেরও আবাদ রয়েছে, মানে জমি এক ইঞ্চি জমি কিন্তু সে পতিত ফেলে রাখে নাই, সে জমির সঠিক ব্যবহার করারও সে চেষ্টা করেছে। তো চলুন আমরা এবারে টপ ওয়ার্কিং গাছের রেজাল্টটা দেখি।
যে প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে আপনারা টপ ওয়ার্কিং আম গাছের রেজাল্টটাও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। আমি বারবার যেটা বলে আসি, যে গাছ খাদ্য গ্রহণ ক্ষমতা বেশি সে গাছে যদি এই কাটিমন, আমরুপালি এই ভ্যারাইটির আমের জাত করেন টপ ওয়ার্কিং করে, তাহলে কিন্তু রেজাল্ট অতি ভালো হবে। আপনারা দেখেন এই গাছটা কিন্তু, বন্ধু এই গাছটা কি গাছ ছিল তোমার? মূল মা গাছ, লকনা, লকনা, হ্যাঁ এটা আমরুপালি ছিল। প্রিয় দর্শক দেখেন, এটা আমরুপালের রুটটা দেখেন, গোড়াটা বিশাল মোটা। এবং তার কিন্তু আমি ইতিপূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম, এটা আমার পোস্ট করা হয় নাই। আপনারা একটু খেয়াল করেন যে কোথায় টপ ওয়ার্কিং করেছে। এই যে এই জিনিসটা আমরা এসেছিলাম আর কি টপ ওয়ার্কিং পুরো মুহূর্তে। দেখেন এই একটা আমরুপালি গাছ, এই গাছের টপ ওয়ার্কিং করেছে। এবং এইখান থেকে দেখেন আপনারা খেয়াল করেন ভালো করে, এই গাছে দেখেন সে প্রায় এক মণ প্লাস, এবং সে কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, সে কিন্তু কন্টিনিউ প্রতিনিয়ত সে কিন্তু আম বিক্রি করছে। বিষয়টা আপনাদেরকে বলা হয় না প্রিয় দর্শক, যে আমগুলো কালার হচ্ছে। এবং কাটিমন আমের একটা বিষয়টা আপনারা আরেকটু জেনে রাখা ভালো আপনাদের। কিছুদিন পূর্বে আমার কাছে কয়েকটা মোবাইল আসছে যে কাটিমন আমের ভিতরে আঁশ কেন? আসলে কাটিমন আমে কিন্তু কখনোই আঁশ হয় না। আঁশ কোনটাই, যেমন এই আমটা যদি ইনম্যাচুর আম, এই যে দেখেন যে ইনম্যাচুর আমগুলো আপনি পারবে, সেই ইনম্যাচুর আম যদি কালার করে আপনি খান তাহলে বুঝবেন যে এই আম ইনম্যাচুর আম, অর্থাৎ নিঃসন্দেহে আপনি বুঝে নেবেন সেই আমটা কার্বাইড দেওয়া, অর্থাৎ মেডিসিন যেটা বলা হয় ফরমালিন দিয়ে আম পাকানো। আর ন্যাচারালি এই আমগুলো দেখেন আমার বন্ধু পারছে না, তার কারণ কি, এই আমটা হলুদ ভাব হবে, হলুদ ভাব হবে, বোঝা যাবে যে এই আমটা হারভেস্ট করার মতো হয়েছে। যখন এই আমটা হারভেস্ট প্রায় করার মতো হয়েছে, তবুও কিন্তু পাঁচ সাত দিন পরে হারভেস্ট করলে এই আমটা আরও পাঁচ সাত দিন ঘরে থাকবে, তখন একদম পুরোটাই হলুদ হয়ে যাবে। আমের কিন্তু ফ্লেভার নেই তেমন একটা, কিন্তু যথেষ্ট টেস্ট, তখন কোনো আঁশ থাকে না। তো যে বিষয়টা অনেক অনেক দর্শক জানতে চেয়েছেন কাটিমন আমে আঁশ কেন, আমি আবারও বলি, যারা অপরিপক্ক আম পেরেছে তাতে কার্বাইড দিয়ে আম পাকানোর কারণে ওই আম আপনারা আঁশ পেয়েছেন। কাজেই আপনারা আম খাওয়ার ক্ষেত্রে যে সমস্ত বাগান মালিক নিরাপদ আম উৎপাদন করে, বা আমরা যারা চেষ্টা করি, আমাদের সাথে যারা কথা বলেছেন, আমরা সৎ কথাই বলার চেষ্টা করি। কেননা দেশের মানুষের সাথে প্রতারণা করা, খাদ্য নিরাপদ খাদ্য ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস বা কনসিডার, এটা আসলে আমাদের কারোই কাম্য নয়। দর্শক, যেটা আমার বন্ধু যেটা গবেষণা করছে, এবং আমাদের গবেষণা কিন্তু আরেকজন নায়ক রয়েছে, যেটা কৃষি বিজ্ঞানী K J M Abdul Awal sir, ওনারও পরামর্শ নিয়ে নেন, উনিও এই বাগান ভিজিটে আসেন। এ কিন্তু অনেক আগে এই বাগানটা কেটেছে। এবং আপনারা জানেন এখন বর্ষাকাল, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, যদিও বেশি তাপদার কারণে আমাদের এলাকায় বৃষ্টি তেমন নেই, কিন্তু যেটুকু হয় সেটা ক্ষতি করে। হয়তো এখন বৃষ্টি একটু কীটনাশক ফাঙ্গিসাইড দেওয়া হলো, ছত্রাকনাশক, যাচ্ছে পনেরো মিনিটের মধ্যে বৃষ্টি ধুয়ে গেল। এই যে এই কচি পাতাগুলো যদি খেয়ে ফেলে তাহলে কিন্তু মানে দুঃখজনক। তাই আমার বন্ধুর যে থিমটা, এই যে আগাম কাটার কারণে যে ডগাগুলো এসেছে, ব্রাঞ্চ নিয়েছে, এই ব্রাঞ্চে এখন মুকুল আসে কিনা, আর এই মুকুল আসলে কিন্তু এই আমের প্রাইস সেক্ষেত্রে কিন্তু তিন থেকে পাঁচশো টাকা কেজি বিক্রি করতে পারবে, মানে বর্তমান বাজারের কথা আমি বলছি। তো দেখা যাক, আমার বন্ধুর জন্য দোয়া চাই।
এখানে দেখতে পাচ্ছেন সে নিজেই কিন্তু ফেরোমন ট্যাপ তৈরি করেছে অতি সহজে। এই যে ফুটা করে দিয়েছে, নিচে পানি দিয়েছে, ফুটাটা কিন্তু করেছে অনেক বড়, আপনারা তো বুঝতে পারছেন না দুই দিকে। এবং যে টিউবগুলো ঝুলিয়ে দিয়েছে, বেশ মাছি পোকা, মাছি পোকা আক্রমণ কিন্তু, যে মাছি পোকা ভিতরে আটকা পড়েছে। এটা যে অর্গানিক এই জিনিসটা বলার জন্য এই জিনিসটা। পাশাপাশি দেখেন আসলে কাটিমনের আসলে প্রচুর পরিমাণে ধরেছে। এই গাছে আসলে খাদ্য এইভাবে পায় না জন্য গাছের আমটাও ছোটো, আসে পাশাপাশি গাছটাও ছোটো। এখানে কিছু আমে ব্যাক করা হয়েছে জাস্ট অন ট্রায়ালে। আসলে ব্যাক করলে যেটা আপনাকে বলেছি, স্ত্রীগাল অর্থাৎ শিয়ালের খুব অত্যাচার, ব্যাক করার কারণে কিন্তু কালার হয়েছে। এবং এই আমটা শুধু কালার না, এই আমটা কিন্তু খাওয়া যাবে, যেহেতু ন্যাচারাল, একদম ন্যাচারালভাবে এটা হয়েছে। ব্যাগের কারণে হোক বা এমনি প্রাপ্ত বয়স্ক মানে ম্যাচুরিটির কারণেই হোক। তো প্রিয় দর্শক, আসলে অনেক বিষয় জানার আছে, জানার থাকলে কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।